কত ছন্দে কত আনন্দে কত সুরহরিতে কত গানে গানে মনের দেয়ালিখায় তোমার কবিতা লিখি আর মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি আর মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি কত ছন্দে কত আনন্দে কত সুলহরিতে কত গানে গানে মনের দেয়ালিকায় তোমার কবিতা লিখি আর মনে মনে গোপনে গোপনে ভালোবাসা ছবি আঁকি আর মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি মনের মাধুরী মিশিয়ে কত তোমার নামে ছন্দমালা হৃদয় উজাড় করে ফুলের কলি দিয়ে তোমার প্রেমের গাঁথিমালা মনের মাধুরী মিশিয়ে কত তোমার নামে ছন্দমালা হৃদয় উজাড় করে ফুলের কলি দিয়ে তোমার প্রেমের গাঁথিমালা মনের মিশিয়ে কত তোমার নামে ছন্দমালা হৃদয় উজাড় করে ফুলের কলি দিয়ে তোমার প্রেমের মালা আর বদ্ধ দুয়ার খুলে তোমার দিদার পেতে অশ্রু সজল চোখে তোমায় ডাকি মনে মনে গোপনে গোপনে ভালোবাসা ছবি আঁকি আর মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি কত ছন্দে কত আনন্দে কত সুলভে কত গানে গানে মনের দেয়ালিখায় তোমার কবিতা লিখি আর মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি আর মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি সুদূর আকাশের প্রান্ত ছুঁয়ে পাখি উড়ে গঙ্গে যা গধুলি বেলায় রক্তি মরবি তোমার নামে অস্ত যে যায় সুদূর আকাশের প্রান্ত ছুঁয়ে পাখি উড়ে গাঙ্গে যায় গধুলি বেলায় রক্তি মরবি তোমার নামে অস্ত যে আকাশের প্রান্ত ছুঁয়ে পাখি উড়ে গাঙ্গে যায় গধুলি বেলায় রক্তি মরবি তোমার নামে অস্ত যে যা আর প্রেমের মোহনায় তোমায় পেতে চায় শান্ত ডানা মেলে কান্ত পাখি মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি আর মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি কত ছন্দে কত আনন্দে কত সুর হরিতে কত গানে গানে মনের দেয়ালিকায় তোমার কবিতা লিখি আর মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি আর মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি আর মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি আর মনে মনে গোপনে গোপনে ভালোবাসার ছবি আঁকি